Good morning. আর এখন আমি রান্না করতে লেগে গিয়েছি। আর এত সকাল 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 না, মানে বেলা অনেকটাই, কিন্তু সকালেই, তবুও মানে সকাল আগে সবার আগে রান্না কেন করছি পরে বলবো, ঠিক আছে? তো চলো এখন এইটাকে রান্না করবো, ঠিক আছে? আর ভিডিওটা শুরু করলাম। আর তোমরা কেমন আছো? কয়েকদিন থেকে আমি আর রেগুলার ভিডিও দিতে পারছি না। আসল কথা হচ্ছে অনেক সমস্যার মধ্যে আছি, যার জন্য ভিডিও করতে পারছি না। ও মানে কি বলবো, মানে অনেক অনেক অসুবিধার মধ্যে আছি। তো আর অন্যদের ভিডিও তো দেখা তো দূরেই যাক, আমি নিজের ভিডিওই বানাতে পারি না। তো এই দেখো পরের দিন মাছ আনা হয়েছে, মানে কি জানি বাইং মাছ, আর একটা তেলাপিয়া মাছ আনা হয়েছে দিয়ার জন্য, দিয়া বাজা খাবে। তো দিয়া কুকিকে মানে সামনে নিচে যে খায় কিনা, তো তো বাচ্চা তারপর কাঁচা মাছ খাবেও না, তবুও মানে দিয়া নিয়ে একটু মজা করছে আর কি। আর কি বলবো বন্ধুরা, আমি মারাত্মক সমস্যার মধ্যে আছি আর কি, কি বলবো, কোনো ভিডিও তো দিতেই পারছি না। মানে খুব কষ্ট হয় মনে ভিডিওর ভিডিওর কথা, এমনকি একটা শর্ট ভিডিও পর্যন্ত বানাতে পারছি না। সেই তো কাজ কাজ হলেও, ঘরের কাজ হলেও মানে করা যায়, কিন্তু আর কি বলবো, এই যে বলেছিলাম না মা অসুস্থ, দিদির বাড়িতে পাঠানো, মানে হাত পা ভেঙেছে তো বলেছিলাম, তো আমাদের ঘরের কাজের জন্য দিদির বাড়িতে মাকে পাঠানো হয়েছিল, কিন্তু ওইখানে গিয়ে থাকার পর না কয়েকদিন পরে আবার অসুস্থ হয়ে পড়েন, তো মাকে ফিরিয়ে আনা হয় বাড়িতে। আর এমনিতে তো ঘরে জায়গা নেই, জল পড়ছে সব দিক ভাঙ্গা রুঙ্গা, এ তার মধ্যে মাকে রাখা হচ্ছে।
দিয়ে একটু মুখ বাইর করে চাইয়া দেখ, মুখ বাইর করে চাইয়া দেখ, চাইয়া দেখ, চাইয়া দেখ, উঠিয়া চাইয়া দেখোস না,
তারপর <clears throat> মানে সব কিছু বিছনাতে, সব কিছু বলতে সব কিছুই বিছনাতে। তো প্রত্যেক দিন মার পিছনে পিছনে অনেকটা বেলা সময় নষ্ট হয়ে যায়, প্রত্যেক দিন বিছনাপাটিগুলো ধুয়ে দিতে হয়, তারপর তো খাওয়াইয়ে খাইয়ে দিতে হয় সব কিছুই।
উঠিয়া চাইয়া দেখতে পারস না, দেখোস না তো ওরকম।
তো রাত্রিবেলা দেখো দিয়া ওই লাগা রুমে পড়তে বসেছে, আর কুকি বুঝতে পারলো যে মানে দিয়া ওই রুমে দরজা বন্ধ করে দিয়েছে, মানে ডিস্টার্ব করবে বলে।
তুই যে দরজা লাগাই দিছস মরকির মতো, ইয়া মালিক ওই দেখ, তুই যে দরজা লাগাই দিছস মরকির মতো তো ক্রুম চুল দিছে দরজা বাই, দরজা বাই ক্রুম চুল দিয়া যে তুই ওদিকে খুলছস, তাই দেখছে এমনি করি দরজা খুলছস, আইছে ওদিকে দেখছস নি, ফাল দিয়ে উঠি গেছে।
এদিকে দিয়ার পরীক্ষা চলছে। তো দিয়ার কাছে কুকি যাওয়ার জন্য কি করছে, মানে দরজাতে তো প্রথম খুব মানে গুতাগুতি করলো, তারপর যখন দেখতে পেলো যে দিয়া জানালা খুলেছে, গ্লাসটা খুলেছে আর কি, তো এদিকে বুঝতে পেরে এদিকে চলে আসলো। তো দিয়া একটু কুলে নিয়ে আদর করলো, মানে দিয়ার কাছে যাওয়ার জন্য এইসবই করছে আর কি, ওই রুমে যাওয়ার জন্য।
তো আমি তো আর ভিডিও দিতে পারছি না, মনটাও খুব খারাপ লাগছে।
তুই দরজাগুলো লাগাই দেওয়ায়।
তো আসল কথা হচ্ছে আমি একদম ভিডিও বানানোর সময়ই পাচ্ছি না, কি করব। আর জানো কুকিটা না অনেক দিন আগের কিন্তু এই ভিডিওগুলো বানানো, অনেক দিন আগের। হ্যাঁ, তো কুকি কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, এখন যে দেখতে পারছো ছোটো তোমরা, আমি যখন নতুন ভিডিও করবো তখন তোমরা দেখতে পাবে। জানি না কবে আমি নতুন ভিডিও দিব, তবে কুকি অনেক বড় হয়ে গিয়েছে।
ওয়ান টু
এখানে কিন্তু অনেক ছোটো লাগছে। আর বেড়াল তো তাড়াতাড়ি বড় হয়ে যায় আর কি, বেশি দিন তো আর হবে না, কুকির বয়স আর কত হবে, কিন্তু মানে অনেকটা বড় হয়ে গিয়েছে।
থ্রি। বেগকে সরাই দে, বেগকে সরাই দে। ওই দেখ আমি পারি, দেখছো?
আর এই দেখো দিয়া একবার আদর করে ভিতরে দিল তো আবার বেরিয়ে গেল। মানে ওই যতক্ষণ আমরা যদি শুয়ে থাকি ওই গিয়ে গিয়ে ঘুমিয়ে পড়ে, আর আমরা যদি যেখানে যাবো এখানে আমাদের সাথে সাথে। আসল হচ্ছে মানে আদর ভালোবাসা যেখানে পশু হোক পাখি হোক আর মানুষ হোক, বাচ্চা যে যেখানেই মানে আদর পাবে ওখানেই যাবে, তাই না? তো কুকিকে নিয়ে আমাদের খুব একটা কিন্তু আবার মজা চলছে।
हाँ ये देखो गाइस,
তো রাতের বেলা দেখো দিয়ার পাপা কাঁঠাল নিয়ে এসছে, আর আমার কাঁঠাল খুবই ভালো লাগে।
কাঁঠাল, কাঁঠাল তো ফল, কাঁঠাল।
ভালো লাগে বলতে কি ওই যে শক্ত শক্ত যে কাঁঠাল যেটা, ওইটা আমার বেশি ভালো লাগে।
ये पापा खा रहे हैं
ঘোলাটা খুব একটা ভালো লাগে না, তবে আমি খাই, একদম যে ভালো লাগে না তাই না, আমার ভালো লাগে তো খাই।
কাঁঠাল। কোথায় যাব?
তো আমি আর দিয়ার পাপা খাচ্ছি, দিয়া আবার এইসব দিয়া আবার একটু ঘোলা কাঁঠাল হলে খায়, তো শক্ত কাঁঠাল আবার দিয়ার পছন্দ না।
এই দেখো মা খাচ্ছে কাঁঠাল। টেস্টি নাকি?
তো আমাদের ডিনার এই কাঁঠাল দিয়ে। আর কবে কার ভিডিও, কোন দিনের ভিডিও, কোনো কিছুর মিল নেই আর কি।
কুকি করছে, কুকিকেও দিবে।
যতটুকু মানে গ্যালারিতে পেয়েছি আমি এইটুকু দিলাম।
হ্যালো,
জানি না কবে যে আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারবো। তো যাই হোক, আজকে মানে এখানে হয়তো
তোরা বললাম কুকিরে বাদ দিতে।
কোন জঙ্গল?
দুদিনের ভিডিও, আবার পরের দিন।
উঠে লিয়া ওখানে আনি লিখে তাই হ্যাঁ, কি কোন দরকারে আমি ঠেলিয়া আনতাম। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আর আমরা একটু বেরিয়েছিলাম, একটা কাজে গিয়েছিলাম, ওই দুই মিনিটের জন্য গিয়েছিলাম আর চলেও এসেছি দুই মিনিটের মধ্যে। তো সকাল ঠাকুর টুকুর দেওয়া শেষ, দিয়ে দিয়েছে, আমারও স্নান টান শেষ, সবই শেষ। এখন রান্না বান্না করবো, খুব খিদা পেয়েছে, এখন চলো কিছু খাই গিয়ে আগে, সবার আগে। তো বাইরে বেরিয়েছি কেন, হাতে ফোনটা নিলাম, মোবাইলটা ভিডিওটা শুরু করবো বলে, হঠাৎ মনে পড়লো কুকি বেরিয়েছিল আর আসেনি, এই যে কুকি। তো চলো ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে। এই দেখো গতকালকের বাইং মাছ, যে বাইং মাছ গুন বাইং মাছগুলা এই যে কাঁকরোল আর আলু দিয়ে রান্না করেছি। ঝুলটা একটু বেশি হয়ে গিয়েছে, থাক হবে।
এই যে কাঁকরুল আলু, আর একটা তরকারি তো, তো ঝুল হলে অসুবিধা হবে না, খেয়ে নেব। এইখানে দেখো একটু রাজমা ভিজিয়েছিলাম, একটু রাজমা ভিজিয়েছিলাম, কিন্তু রাজমা আর এখন বানাবো না। প্লেন যাচ্ছে, প্লেন আকাশ দিয়ে। আর আমরা খেয়েছি, কি বলবো, আনারস ছিল গতকালকের হাফ, তো আনারসটা খেয়েছি। আর ঠাকুরকে আমদুধ দেওয়া হয়েছিল অম্বুবাচীতে, আমরা ঠাকুরকে আমদুধ দিই, তো আমদুধ দেওয়া হয়েছিল, ওইটাই ওইটাই খেয়েছি। আর অনেক বেলা হয়েছে, অনেক ক্ষুধাও লেগেছে পেটে।
আর আম কাটছি এখন খাবো।
ম্যাঙ্গো কাটছো, ম্যাঙ্গো ম্যাঙ্গো।
এটা তো পরের দিনের ভিডিও, আমরা তো আজকে বেরিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা একটু কাজে তো দশ মিনিটের মতো হবে, মানে গিয়ে গেলাম আর আসলাম।
এই যে এইদিকে কুকি খাচ্ছে,
আর এখানে দেখো কুকি খাচ্ছে সন্ধ্যাবেলা, আর আমি আম কাটছি, আমরা খাবো।
কুকি কুকি ব্যস্ত খাওয়াতে।
তো বেরিয়ে আবার তাড়াতাড়ি চলেও এসছি।
আর আজকে তো আমাদের মাছ, মাছ না, মাছ মাছ
আর কি করব, তো চলো ভিডিওটা আর কিছু এমন কিছু ভিডিও করিনি, যেটুকু ছিল বললাম তো ওইটুকুই দিলাম।
তরকারি দেখিয়েছিল ওদেরকে।
কাঁঠাল দেখিয়েছি, কাঁঠাল কাঁঠাল দিয়ে খাওয়া গেল।
তোমাদের ভালো লাগলে তো লাইক কমেন্ট করো।